যেহেতু একাদশী করেছি, এখন তো খাবার খেতে পারবো না, চাই খেতে হবে। হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এটা টু পার্ট, ওয়ান পার্টে আমি ভিডিও দিয়েছি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে বলে টু পার্ট করেছি। এই দেখুন, এটা হচ্ছে কৃষি মেলার ভিডিও। কৃষি মেলায় এর আগের ভিডিওতে দেখিয়েছি, দুটো মাঠ জুড়ে কৃষি মেলাটা হয়। তা ওই মাঠের ভিডিওটা পুরোটাই দেখিয়েছি, আর এটাও দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর কত সুন্দর সুন্দর হাতের কাজ দেখেছেন, এইগুলোই আমি দেখছিলাম আর দেখলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, বেশ সুন্দর লাগছে। এই দেখুন কত সুন্দর করে বোনাচ্ছে এগুলো, এগুলো বিক্রি করছে। আগেরবার নিয়েছিলাম এগুলো, এবার আর নিলাম না, দেখছিলাম শুধু তাকিয়ে তাকিয়ে, এত সুন্দর লাগছিল। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর এরকম ভাবে বানিয়ে তারপর বিক্রি করছে। আর ওইদিকে কি বলেন তো, যাত্রা নাটক এইসব হচ্ছে। এই দেখুন কত সুন্দর আর দারুণ মেলা হয়, খুব সুন্দর মেলা হয়, পুরো মাঠ জুড়ে। কিন্তু আমি তো আবার একাদশী করেছি, আমি খেতে পারবো না, বিবাস খাবে বলছিল, মা খাওয়া হয়েছে না রে, আমি তো একাদশী করেছি তুই খা। তা বিবাস খেয়েছিল, এগরোল নিয়েছিল, আবার হচ্ছে আইসক্রিম খেয়েছিল। এই দেখুন নাগরদোল্লা কত সুন্দর। আমি তো ভয় পাই চাপতে, কোনোদিনই চাপি না, হ্যাঁ কোনোদিনই দেখেই ভয় লাগে, চাপবো কি।
গরম দেবে। হ্যাঁ, ভাজাটা।
মেলা মেলা তো মোটামুটি ঘোরা হয়ে গেছে। এখন বিবাসকে বলছি কিছু খেতে, ও বলছে তুমি খাও, আমি বলছি না রে আমি আজকে খাবো না। তা এখন এগরোল নেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর মেলা। মেলা মানেই হচ্ছে বিভিন্ন রকমের জিনিস খাওয়া, আবার সাজের জিনিস, কত জিনিস, তাই না? মেলা মানেই তো তাই। তাই এখন এগরোল নেওয়া হবে। আর এই দেখুন এরা সব এসছে, চাচ্ছিল কি খাবে জিজ্ঞাসা করলাম, বল টাকা চাচ্ছিল, বললাম টাকা তো দেবো না, তোমরা কি খাবে বলো কিনে দিচ্ছি। তারপরে ওদের ইয়ে কিনেছে, একজন বলছে চিকেন পকোড়া খাবো, কেউ বলছে চাউমিন খাবো। তা দেখলাম চিকেন পকোড়ার থেকে চাউমিনটা দিলে সবাই মিলে খেতে পারবে, তা চাউমিন দিয়েছিলাম, তা চাউমিনটা সবাই সবাই খেয়েছিল।
আর একজনকে চিকেন পকোড়া দিয়েছিলাম, সরি একজনকে চিকেন পকোড়া দিয়েছিলাম, আর দু তিনজন ছিল ওরা চাউমিন খেয়েছে। আর এই দেখুন ফার্নিচার, দেখুন কত সুন্দর সুন্দর সব কৃষি মেলাতে বিক্রি করে, এগুলো সব কিন্তু বিক্রি হয়ে যায়। যদি ভাঙা মেলায় যাওয়া হয় না দেখে, তখন দেখে আর নেই, কারণ সবাই কেনে। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। তা ঘুরে ঘুরে সব দেখছিলাম, বেশ ভালো লাগছিল। বিবাস তো গজা ভালো খায়, কিন্তু বললো মা নিতে হবে না, ওই যে গুড়ের যে টেনে বিক্রি করে না, ওইগুলো খেতে ওর নাকি খুব ভালো লাগে। তা গজা নেওয়া হলো না। এখন আমরা তো বাড়ির দিকে রওনা দেবো।
আমাদের মেলা দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি সি। আরে দেখুন মেলা মানেই তো হচ্ছে আমার এটা স্বভাব, দাম বেশি হলেও আমি কিনবই। আরে জিনিস তো আমাকে একটু কিনতেই হবে মেলায়, নিয়ে আসলাম দেখে। আর আমি তো কিছুই খেলাম না, ফুচকা আমাকে ডাকছিল কিন্তু আমি ফুচকার দিকে আর তাকালাম না। আমি ফুচকাটাই খাই মেলায় গেলে, আমার এতটাই ভালো লাগে। আর বিবাস খেয়েছে এগরোল এসব খেয়েছে, আর আমি ফুচকা নিয়েছি। আর দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে। হ্যাঁ
বন্ধুরা, সেদিন আসার পরে শরীরটা খুবই খারাপ লাগছিল, ঠান্ডা লেগেছিল, প্রচণ্ড ঠান্ডা জ্বর। তা মেলা থেকে আসার পরে আমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তা পরের দিন করছি। এই দেখুন এই ট্রেটা নিলাম, ট্রে আমার আছে, কিন্তু কি বলেন তো মেলায় গেলেই মনে হয় নিই, আর এটা তো লাগেও, ছোট ট্রেগুলোই বেশি লাগে। এই ট্রেটা নিলাম, এটাও একটা নিলাম, আর এই দুটো ক্লিপ নিয়েছি, ক্লিপগুলো ভালো লাগছে না। আর এটা দরকার ছিল, এটা একটা আছে কি কালার, সি গ্রিন কালার, তো এটাও নিলাম, লাগে তো বিরাসগুলো। আর এই কাপগুলো একদিন ব্যবহার করেছি তিনটে, আর একটা ছিল, তাই এইগুলো চারটে নিয়েছি এই কাপগুলো। আর এই কাঁচের বাটি তো আমার লাগে, ওই বাটিটা নিয়েছি, আর এই টিফিন কৌটাটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন, দেখুন কেমন হয়েছে অবশ্যই বলবেন।
আর মেলাতে এগুলোই নেওয়া হয়েছে আমার। আর ক্লিপগুলো সুন্দর লাগছে, আমার কাছে তো সব জিনিস কটা ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে বলবেন। তারপরে এই দেখুন আমি একটা ডিনার তৈরি করে সরি ব্রেকফাস্ট তৈরি করেছিলাম। তা ভিডিওটা তো টু পার্ট দিচ্ছি, পাঁচ মিনিটের ভিডিও ছিল। তা দেখলাম যে একটা রেসিপি শেয়ার করি। তা সকালের ব্রেকফাস্ট এই দেখুন একটা করে নিচ্ছি, কোনো ঝামেলা নেই, ব্রেকফাস্টটা খুবই ভালো আর খাওয়াটাও ভালো। তা আমি দেখলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, সকালে যখন তাড়াতাড়ি থাকে এইভাবে একটা যদি ব্রেকফাস্ট করা হয় না ভালো লাগে। তা পরিমাণ মতো লবণ দিলাম, ছটা ডিম দিয়েছি, আর ধনিয়া পাতা, কাঁচা পাকা লঙ্কা।
একসঙ্গে দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নেবো। আমি মিক্সারে করে নিচ্ছি, সুন্দর করে ফাটিয়ে নিয়ে এই দেখুন আমি আবার ফাটিয়ে নেওয়ার পরেই চলে এসেছি। আর অল্প এক চামচ তেল দিয়েছি, বেশি তেল দিইনি। এই দেখুন ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, অনেক বন্ধু লাইক দিতে ভুলে যান, যে হিসাবে ভিডিও দেখেন সেই হিসাবে লাইক পড়ে না। এইবার আমি ডিমের যে গুলাটা দিয়ে দিলাম, এই দেখুন কতটা ফুলে ফেপে উঠেছে দেখেছেন। তা আমি এখন গ্যাসটা লোতে করে হতে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, কতটা ফুলে উঠেছে দেখতে দেখে বুঝতেই পারছেন। এইবার উল্টিয়ে দেবো, এক পিঠ হতে দেবো আর এক পিঠ হতে দেবো। উপর পিঠটা তো উল্টিয়ে দিয়েছি। আর উপরে দেখুন লালচে ভাব চলে এসছে না, কত সুন্দর হয়েছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আর আজকের মতো বাই বাই, দেখা হবে আবারও নতুন নতুন রেসিপি নিয়ে। আর বন্ধুরা এই রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে, সকালের একটা ব্রেকফাস্ট কেমন হয়েছে এটাও কমেন্ট করে বলবেন। খেতে দুর্দান্ত হয়েছিল, এতটাই সফট হয়েছিল। আর একটু পেঁয়াজ কুচু করে নিয়েছি, আর দিয়েছি হচ্ছে, আর একটু দেবো হচ্ছে টমেটো সস। ব্যাস এইটাই আমাদের সকালে আমার ছেলের ব্রেকফাস্ট হয়ে গেছিলো। এতটাই খেতে ভালো লাগে না। আবার ধনিয়া পাতা দিয়েছি, লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কা ধনিয়া পাতাটা গোটা গোটা রেখে দেবেন, তাহলে মিক্সারে না দিতেও পারেন। কিন্তু আমি মিক্স, আমার ছেলে বললো, বিভাস বললো কিনা যে মিক্স করে দাও, তাই দিয়েছি। আর আপনারা যদি মনে করেন মিক্স করবেন না, যখন ভাজবেন তার আগে দিয়ে একবার ফাটিয়ে নিয়ে দিলেও হবে। কিন্তু কালারফুল হয়েছে, দেখতে সুন্দর লাগছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল।